ঈদের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে এবং শেষ পর্যায়ের ঈদের যে কেনাকাটা সেটা কিন্তু চলছে। এই মুহূর্তে হাওড়ার নিবরার যে ইজতেমা বাজার সেখানে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট মানুষের ভিড়। মূলত এই যে বাজার সেখানে মূলত ছেলেদের Panjabi থেকে শুরু করে যে আমরা দেখতে পাচ্ছি টুপি, সেই সমস্ত আইটেম পাওয়া যাচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে শোরমা থেকে শুরু করে এই সমস্ত কিন্তু অনেক কিছুই এখানে মিলছে, যার কারণেই দেখা যাচ্ছে যথেষ্ট ভিড়। কারণ আজকে প্রতি মঙ্গলবারই কিন্তু এইখানে যেমনটা আমরা জানতে পারছি বাজার বসে, এছাড়া শুক্রবারেও বসে। আজকে দেখা যাচ্ছে যথেষ্ট ভিড়। ঈদের কি বাজার চলছে এখানে?
না, খুব ভালো বাজার চলছে মাশাআল্লাহ। দাম খুব কম দামের মধ্যে আর এখানে যাবতীয় জিনিস, Panjabi, Lungi যাবতীয় খুব কম দামের মধ্যে পাওয়া যায়।
এখন যে কেনাকাটা চলছে সেটা ঈদের জন্যই চলছে।
ঈদের জন্যই চলছে।
এখানে বিশেষত্ব শুনেছি যে Panjabi অনেক মানে ভালো পায়,
হ্যাঁ, খুব ভালো ভালো Panjabi পাওয়া যায়। আপনার যে দোকানে মনে করুন হাজার টাকার Panjabi, এখানে আপনি চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সেই কারণে এত মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতেই পারছেন অনেকে আসছেন, আমি দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় এবং সেখানে প্রচুর মানুষ তারা এইখানে ঈদের যে কেনাকাটা সেটা করছে। আর এদিকেও দেখা দেখাতে বলবো, এদিকেও কিন্তু অনেক ভিড়। অনেকে, আপনিও কি কেনাকাটা করতে এসেছেন নাকি?
না, ঘুরতে এই আমি।
এখানে কি মানে Panjabi পাওয়া যায়?
Panjabi পাওয়া যায় এখানে।
কেমন দেখছেন ঘুরে?
ওটা ভালো লাগছে।
ঈদের কি কেনাকাটা করবেন?
হ্যাঁ, ভাবছি করবো।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
অনেকে কেনাকাটা করতে আসছেন, অনেকে দেখছি আমরা Panjabi থেকে টুকি টুপি সমস্ত কিছু তারা নিচ্ছে। কি বলবেন, মানে ঈদের কেনাকাটা চলছে নাকি?
হ্যাঁ, ঈদের কেনাকাটা চলছে, খুব ভালো লাগছে, ভিড়ও রয়েছে। হ্যাঁ,
এখানে কবে কবে বসে এই বাজারটা?
এখানে মঙ্গলবার বসে আর বৃহস্পতিবার বসে, শুক্রবার শুক্রবার। আচ্ছা,
এখানে বিশেষত্ব কি এই বাজারের? মানে এখানে Panjabi ভালো পায়,
পাঞ্জাবির জন্যই বিখ্যাত এখানে হলো।
আর আর কি কি পাওয়া যায় Panjabi ছাড়া এখানে?
Lungi পায়জামা সব, Panjabi পায়জামা সবই পাওয়া যায় মোটামুটি।
ছেলেদের পোশাকটাই আছে,
ছেলেদের পোশাকটাই বেশি,
পাশাপাশি আতর সুরমা এগুলো আছে।
এগুলো আছে।
আর তো হাটটা কয়েকটা দিন রয়েছে ঈদের।
আর শেষ পর্যন্ত কেনাকাটা চলছে মোটামুটি।
বলছি কি কি করতে এসছে বলো?
মানে
আচ্ছা, আপনি কি ছেলেকে নিয়ে কিনতে এসেছেন
হ্যাঁ, Panjabi পায়জামা কিনতে এসেছি ঈদের ঈদের খুশির জন্য সকলে তাহলে কিনতে এসেছি।
ঈদের জন্য? পছন্দ হলো না ঘুরে দেখছেন?
এই সবে এসছি, ছেলেকে নিয়ে আসছি। দেখো দেখো দেখো।
কি নাম তোমার?
রাফাত জমাদার।
কি করতে এসছো এখন?
Panjabi কিনতে।
Panjabi পছন্দ করেছো?
না, এখনো পছন্দ করা হয়নি।
দেখতেই পাচ্ছেন যারা এসছেন এই মুহূর্তে তারা প্রত্যেকেই বলছেন যে ঈদের যে শেষ পর্যায়ের কেনাকাটা সেটা চলছে এই বাজারে, এবং দেখা যাচ্ছে যথেষ্ট ভিড় দেখতে পাচ্ছেন। সমস্ত দোকানেই কিন্তু আহ, Panjabi থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম সেগুলো টানানো রয়েছে। মূলত ছেলেদেরই পোশাক এখানে বেশি রয়েছে, যার ফলেই দেখতে পাচ্ছি আমরা ছেলেদের ভিড় রয়েছে। সুন্দর সুন্দর Panjabi থেকে শুরু করে আহ, বিভিন্ন ধরনের টুপি রয়েছে, বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি আমরা ওড়না রয়েছে, Lungi রয়েছে, এবং এছাড়া তো আতর থেকে শুরু করে শোরমা সমস্ত কিছুই কিন্তু নিমরার এই বাজারে মিলছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় রয়েছে। অর্থাৎ হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন রয়েছে ঈদের, এবং সেই ঈদেরই কিন্তু শেষ পর্যায়ের যে কেনাকাটা সেটা কিন্তু চলছে একেবারে জোর কদমে। আর নিমরার এই হাওড়ার যে ইজতেমা বাজার, সেখানেও দেখা যাচ্ছে যে মানুষের ভিড়, উপচে পড়া ভিড়, সেখানে শেষ পর্যায়ের ঈদের কেনাকাটা করতে মানুষ কিন্তু ভিড় জমাচ্ছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।